হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেরিয়ে পড়েছি, কোথায় বলুন দেখি? আজকে আজকে যাব দিদির বাড়ি। তো চলুন, দিদির বাড়ি যাওয়ার জন্য কিন্তু তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, আমার পুচকু সোনাও আর তার সঙ্গে আমিও চলে যাচ্ছি। আমার মিষ্টু সোনাও গেছে, তো ওর মামার সঙ্গে গেছে, মানে আমার ভাইয়ের সঙ্গে গেছে। তো এই যে যেতে যেতে একটু তুলে নিয়েছি তোমাদেরকে। তো আমরা কিন্তু বাইকে যাচ্ছি, আর দেখুন খুবই জঙ্গল আর খুবই সুন্দর দৃশ্যটা, তার জন্য আমি একটু তুলে নিয়েছি। তো মোটামুটি দেখুন পৌঁছে গেছি, একটু হাওয়া খাচ্ছি, আর এদিকে কিন্তু ডান্স হচ্ছে। আচ্ছা তোমরা একটু দেখে নাও। এটা কিন্তু আমরা যেদিন গেলাম সেদিন বিকেলের ভিডিও, মানে বিয়ের বিকেলের ভিডিও। তো চলুন, গেছি যখন খেতেও বসে গেছি, খাবার দিয়ে দিয়েছে। যেদিন বিয়ে রাত হয়নি, এখন বিকালটা, তো বিকালটাই খেতে দিয়েছে। তাদের মেনু হয়েছিল এই যে ফ্রায়েড রাইস আর খাসির মাংস ছিল, এমনি সবজি তরকারিও দু রকমের ছিল, তার সঙ্গে চিলি চিকেনও ছিল। তো চলুন, আমরা তো খেতে বসে গেছি, আর যেহেতু আমরা এত দূর থেকে এসেছি, তার সঙ্গে পায়েসও ছিল, মিষ্টিও ছিল, মোটামুটি সব গুছিয়ে কিন্তু আমাদের দিদিভাই আমাদের জন্য রেখে দিয়েছিল এবং দিয়ে দিয়েছে খেতে। আমরা বসে গেছি, তোমাদের দাদাভাইও বসে গেছে। তো এদিকে দেখুন গ্রামের দিকে বেরিয়ে পড়েছি। আর কি হয় বলো দেখি, বর যখন চান করবে ওই জলটা তুলতে যেতে হয় না, ওই ওরা চলে গেছে, আমরা কিন্তু একটু পড়ে যাচ্ছি। ওরা চলো দেখিয়ে দিব ওরা কিভাবে তুলতে গেছে। আমরা কিন্তু পৌঁছাতে না পৌঁছাতে ওরা কিন্তু ফেরত চলে এলো। মোটামুটি আমরা পৌঁছাতে পারলাম না, কিন্তু বাড়িতে একটু লেট করে দিলাম তাই। তো চলো, যেটা আমার ফেরত নিয়ে আসছে জলটা, ওটাও দেখিয়ে দিই আপনাদেরকে, একটু শেয়ার করে দিচ্ছি।
এটা ঘর নাকি?
বেটাকে নাকি শাশু বাবা হয়ে থামে গেলা তাই।
দিয়ে ওরা তো চলে গেলো বাড়ির দিকে, আমরা কিন্তু একটু নদীর দিকে গেছিলাম দিয়ে ঘুরতে। তো নদীর দিকে আসার পর বেরিয়ে পড়েছি। দেখুন এখন রাত মনে হয় আটটা দিকে হয়েছে, তো আটটা দিকে আমরা বেরিয়ে পড়েছি, দিদিও বেরিয়েছে, আমিও বেরিয়েছি। তো মোটামুটি বউ আনতে যেতে হবে, তো আমরা যাচ্ছি না, আমাদের ভাই আনতে যাবে, তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে দিদি ভাই আর আমাকে। তো ডিজে বাজছিলো, আমরা কিন্তু নাচ টাচও করেছিলাম, ওটা কিন্তু ভিডিও তোলা হয়নি, তোমাদের দাদাভাই ঠিক তুলতে পারলো না।
আর বিশেষ কিছু তুলতে পারিনি, যেহেতু রিসেপশন দিনের এটা ব্যাপার। তো রিসেপশন দিনে কিন্তু আমি এরকম রেডি হয়ে গেছি। তো এরকম দেখুন ফটোশ্যুট করেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, কিছু ফটো কিন্তু ছেড়েছি ফেসবুকে, আপনারা দেখেছেন, তো তাও একটু দিয়েই দিলাম। তো মোটামুটি চলুন বউকে একটু দেখিয়ে দিই কাছ থেকে। এই যে বউর কিন্তু ছবি শ্যুট হচ্ছে, মানে ভিডিও টিডিও হবে তার জন্য। আর আমরা তো নাচ করেছিলাম, সেগুলো ভিডিও হয়েছে, আমরা তো করতে পারিনি, কিন্তু ওরা কিন্তু ভিডিও করে
এলসিডিতে দেখাচ্ছে।
আর বউকে কি সুন্দর করে ছবি তুলছে দেখুন। আর এরকম দেখুন সাজানোটা, ভিতরের সাজানোটা এরকম হয়েছে, আর বাইরেটা তো দেখাইনি।
তো ঠিক আছে, টাটা।